ভাঙড় পঞ্চায়েত সমিতি ওয়ান, ভাঙড় পঞ্চায়েত সমিতি টু আমার কাজকে নিয়ে শুধু টাইম।
ভাই, ক্যামেরাটা একটু পেছো, ক্যামেরাটা একটু পেছো।
আমি বারবার বিভিন্ন দপ্তরে চিঠি জানিয়েছিলাম এবং মুখ্যমন্ত্রী নিজের দপ্তর তিনি ওনাকে চিঠি জানায়নি, ওনার আন্ডারে যে অতিরিক্ত মুখ্য সচিব তিনি ছিলেন এই দপ্তরে, তাকেও লেটার করেছিলাম, না ফিডব্যাক এসেছে, না আমার কাজে অগ্রগতি হয়েছে। আমি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে ডিপিএল স্যারের মাধ্যমে যেগুলো জমা করেছিলাম, তারপর আমি ডিস্ট্রিক্টে গিয়ে আড়াই বছর ধরে যে কাজ আমাকে ঝুলাচ্ছে, অর্থাৎ দু হাজার একুশ বাইশ অর্থবর্ষের কাজ আমি সম্পূর্ণ হয়নি, সেই জন্য ডিস্ট্রিক্টে গিয়ে প্ল্যানটাকে যে বাস্তবায়নকারী বাস্তবায়নকারী যে সংস্থা আছে সেটাকে পরিবর্তন করে আবার
দাঁড়িয়ে সরে সরে।
আরে বন্ধ করুন না ওটা, এটা ইচ্ছে করে করছে, এগুলো ইচ্ছে করে।
আরে কি করছেন এগুলো?
পশ্চিমবাংলা সরকারেরই আপনার ওয়েস্ট বেঙ্গল অ্যাগ্রো কর্পোরেশন যে লিমিটেড যেটা আছে তাদেরকে দিয়েছিলাম।
করে করছে।
কিন্তু আমরা দেখলাম আমি ডিসেম্বরের তেইশ তারিখে দিয়েছি, আর মার্চ মাসের আপনার চার তারিখে একটা ইস্যু হয়েছে, সেই ইস্যুতে দেখছি আমি অর্ডার ইস্যু হয়েছে, সেখানে আমাদের যে রূপায়ণকারী সংস্থাকে
একটু বোমটা না দিকে থেকে বাইট দিচ্ছে, দেখে না। ইস, কি আশ্চর্য, কি আশ্চর্য। একটু দাঁড়ান নওশাদ, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, চলি।
এই ব্যানার জানে না কিছু নাকি?
আরে আমাদের আওয়াজের অসুবিধা হচ্ছে।
দাঁড়াও না, এত তাড়াহুড়ো কেন? যেখানে তাড়াহুড়ো দেখাবার কথা সেখানে তাড়াহুড়ো করে না।
এই তোর মোবাইল আসছে, যদি নিচু কর না, হাতটা নিচু কর না।
যদি একটু ডাউন হতে পারবি, যদি একটু ডাউন হতে পারবি
তো ডিস্ট্রিক্টের একটা অর্ডার হয়েছে, ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করেছে, যেখানে এডিএম ডেভেলপমেন্টের সিগনেচার আছে যে তারা আমার কাজটাকে আবার নতুন পুনরায় আবার সে পঞ্চায়েত সমিতির হাতেই তুলে দিয়েছে। যে পঞ্চায়েত সমিতি আমার আড়াই বছর সময় নষ্ট করেছে, আবার তাকে দিয়েছে, আমার সাথে কোনো রকম আলোচনা, কোনো রকম জিজ্ঞাসাবাদ না করে। কিন্তু বিইউপি গাইডলাইনে আমার সাথে আলোচনা কনসার্ন নিয়ে করতে হবে, এই ধরনের কথা আছে।
না।
সেইটার জন্য আজকে বিধানসভা আমি তৃতীয়বারে তুলেছিলাম।
আরে সময় না, সময় না, তোমার লাইট ঢুকছে,
ডেপুটি স্পিকার স্যার ছিলেন, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারও ছিলেন, চন্দ্রিমা ম্যাম
লাইট
লাইটের এইটা একটু বন্ধ করো তোমার এটা, হ্যাঁ ঢাকনাটা বন্ধ করো, হ্যাঁ।
ছিলেন। আমি জিজ্ঞাসা করেছিলাম ওখানে যে আমার এই মুহূর্তে করণীয় কি, আমাকে যথাসময় ইউসি দেওয়া হয় না, আমার কাজের গুণগত মান খারাপ হয়েছে এবং আপনার ওখানে নেম প্লেট আসেনি যে আমার ওটা কাজ আমার বিধায়ক ল্যাডের। এতগুলো আমার সাথে অন্যায় হচ্ছে। আমার ভোটারদের কাছে গিয়ে আবার শাসক দলের লোকেরা সেটাকে চমকাচ্ছে, দেখেছো নওশাদ সিদ্দিকী জিতে কিছু কাজ করতে পারে না। ওই মর্মে আমি জিজ্ঞাসা করলাম তাহলে আমার করণীয় কি বলুন, আমি কি করবো? কিন্তু কেউ আমাকে উত্তর দেয়নি। পরিশেষে আমি চিন্তা করলাম আমাকে আসতে হবে, কারণ সিএম ম্যাডাম বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে, যে শাসক হোক আর বিরোধী হোক, সবাইকে বলেছিলেন যে যেন গঠনমূলক কাজগুলো হয়। আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি, যেমন লং লং লাইফের জন্য সেই ধরনের কাজ আমি দিয়েছি। সেজন্য আমি দেখলাম আমি আমাকে আসতে হবে, ওই জন্যই আমি ছুটে এসেছি। কথা শুনেছে, আমাকে আশ্বস্ত করেছে যে আমি তোমার যে ল্যাডের টাকা, আমাকে বলেছে আপনার যে ল্যাডের টাকা আছে যেটা যেটা নিয়ম নিয়মের মধ্যে থাকবে সেটা হবে, কোনো ডিস্টার্ব হবে না।
কেন তুমি
আমাকে আশ্বস্ত করেছে। এবার দেখার বিষয়, আমি সর্বোচ্চ জায়গায় এসেছি, এরপরেও যদি না আমার কাজ ঠিকঠাক করায় তাহলে আর কিছু বলার নাই। তখন আমি বলছি, এখানে বলে যাচ্ছি, তাহলে আমি আমার গাছের টাকা থেকে, বাড়ি থেকে টাকা নিয়ে এসে তিন কোটি টাকা খরচ করার আমার আমার সেই সেই ক্যাপাসিটি আমার আছে, আমি সেই টাকা করে দেবো।
ভাই ক্যামেরাটা করছি জয়ন্ত, পেছনে ক্যামেরাটা
আপনি কি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে?
দেখুন, একটা কথা বলি, ইতিপূর্বে আমি এসেছিলাম দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময়, সেই সময় আমি অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম। এখন আমি যখন মিডিয়াতে বলার পরে আমাকে, এটা আমি অস্বীকার করছি না, আমাকে কোনো এক কোনো মানে শাসক দলের এই আপনাদের মিডিয়ার মাধ্যমে শোনার পরে আমাকে একটু সুযোগ করে দিয়েছিল, তাকে ধন্যবাদ জানাই।
জুম করে নাও জয়ন্ত, পেছনে ক্যামেরাটা।
তার নাম নাম নিতে চাইবো না, না বিধায়ক তিনি একজন সুযোগ করেছেন, সেটা আমি সরাসরি ওই জন্য কোনো রকম ডিস্টার্ব না হয়ে আমি পৌঁছাতে পেরেছি।
তাহলে আপনার এমপি এমএলএ ল্যাডের টাকা,
দেখুন, আমার বেশিক্ষণ কথা হয়নি, কারণ আমার আমাকে যখন পৌঁছাবার টাইম দিয়েছিল সাড়ে পাঁচটার দিকে, আমি অনেক আগেই চলে এসেছিলাম। তবে আমার আমার মোটামুটি যেগুলো বিষয়গুলো ছিল সেগুলোই আমি উত্থাপন করেছি।
তার মানে আপনার এমএলএ ল্যাডের টাকা ঠিকঠাক করে খরচ করতে পারছেন না, উন্নয়নের কাজ থমকে আছে, মুখ্যমন্ত্রী আশ্বস্ত করুন।
যে উনি আমাকে কিন্তু উনি বলেছেন যে না, যে সিস্টেম যেটা আছে তোমার সাথে যদি ইনজাস্টিস, মানে তোমার যে ভিআইপি গাইডলাইনের বাইরে গিয়ে কোনো কাজ হবে না। আমি গাইডলাইন উল্লেখ করে দিয়েছি যে গাইডলাইনে এরকম বলা আছে, এই এই আছে, যদি ইমপ্লিমেন্টেশন এজেন্সিকেও চেঞ্জ করার দরকার হয় সেখানে ভিডিওর সেখানে কনসার্ন আপনার এমএলএ কনসার্ন চাই, কিন্তু দুর্ভাগ্য বিষয় সেখানে কনসার্ন করেনি, কোনো আলোচনাই করেনি, মিনিমাম কতটুকু করেনি।
তোমার মাইক তুলতে বলো, মাইক তোমার মাইক তুলতে বলো।
না, এক ঘন্টা প্রয়োজন না, আমি আগে
আপনাকে কি রাজনৈতিকভাবে বাধা দেওয়া হচ্ছে না পুরোটাই প্রশাসনিক?
দেখুন, আমি আমি তো বাধার সম্মুখীন হচ্ছি প্রশাসনিক।
আচ্ছা, না, এমএলএ যখন দেয়নি আপনাকে,
আমি কাজ না, আমি ওটা তো এবার কার দোষ সাজক আছে সেটা আমি বিতর্কে জড়াবো না।
সেটা কি আপনি বলেছেন?
আমি কাজ জমা দিয়েছিলাম ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের কাছে।
আরে এত নড়ছো কেন জয়ন্দা?
ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের কাজ হচ্ছে আমার কাজটাকে যথাযথভাবে এগিয়ে নিয়ে যাওয়া এবং সেটাকে এডিএম ডেভেলপমেন্টের মাধ্যমে করা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাকে আবার সেই রূপান্তরকারী সংস্থা আবার ভাঙড় পঞ্চায়েত সমিতি ওয়ান, পঞ্চায়েত সমিতি টু এর হাতে দিল। যেই ভাঙড় পঞ্চায়েত সমিতি দুটো আমার আড়াই বছর নষ্ট করেছে।
কতক্ষণের বৈঠক হলো?
তাহলে রাজনৈতিকভাবে আপনার কোনো অসুবিধা হচ্ছে না?
না, রাজনৈতিক এবার ওদেরকে কে কন্ট্রোল করছে সে বিতর্কে আমি জড়াতে চাইছি না, আমার চাই কাজ।
ভাই তুই ক্যামেরাটা কি করছিস বলতো?
আমি যদি আবার রাজনীতিক বলি, আবার এই কাজটা যদি বন্ধ হয়ে যায় বিপদ হয়ে যাবে।
কতক্ষণের বৈঠক?
পেছনে ক্যামেরাটা মুখে
কতক্ষণের বৈঠক হলো?
কবে তৃণমূলে জয়েন করছি? আমার নিজের একটা পার্টি আছে, পার্টির আমি একটা চেয়ারম্যান।
কতক্ষণ
চার চার বছর ধরে বিয়াল্লিশ দিন জেল কেটে তেরোখানা কেস মাথায় নিয়ে ঘুরছি, এটা মাথায় রাখবেন। কোশ্চেন করার আপনার রাইট আছে, এমন এমন কোশ্চেন করে ফেলবেন না পাবলিক, আপনার আপনার অন্য সাংবাদিক না হিসাবে।
কতক্ষণের বৈঠক হলো? কতক্ষণের বৈঠক হলো?
পনেরো কুড়ি মিনিট হবে।
ইফতার?
আমার তো আমার সাথে পানির বোতল থাকে।
Thank you, thank you.
ঠিক আছে, thank you. Thank you.